ভেলর CMC হসপিটালে আসার পর কোথা থেকে কিভাবে চিকিৎসা নেবেন এবং কোথায় কোথায় আপনাকে যেতে হবে এই বিষয়ে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আবার হাজির হলাম। আসসালামু আলাইকুম, আমি হেলাল আপনাদের সামনে আছি নতুন একটি ভিডিও নিয়ে। ভেলর চিকিৎসার বিষয়ে ভিডিওটি খুবই আপনার হেল্পফুল হবে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আপনাকে যত সম্ভব গাইডলাইন আমি দিয়ে যাব এই ভিডিওতে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আসেন না কেন, আপনাকে প্রথম আসতে হবে ভেলর বাস স্ট্যান্ডে। আর স্টেশনে এসেই আপনি সেখান থেকে অটো বা বাসে করেও চলে আসতে পারবেন CMC হসপিটাল। আর হসপিটালে আসার পর প্রথম কাজ হবে আপনার এই বিল্ডিংটিতে, এই যে ভিডিওতে আপনারা যে CMC র ভবনটি দেখতে পাচ্ছেন 900 নম্বর, এই ভবনটিতে আসবেন। এই যে খ্রিস্টান মেডিকেল কলেজ এই লেখা যে ভবনটি, এই ভবনটিতে আপনাকে এসে পাসপোর্ট নিয়ে রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। রেজিস্ট্রেশন কমপ্লিট করেই আপনি চলে আসবেন মেইন হসপিটালে। আমি হসপিটালের বাস ধরেই এই হসপিটালে চলে আসলাম। এটা মেন গেট, তাই এই গেট দিয়ে বাস কখনোই ঢোকে না। বাসের যে নির্দিষ্ট পার্কিং এরিয়া, সেই পার্কিং এরিয়াতেই বাস চলে যাচ্ছে। আর ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে হসপিটালের এরিয়া, এটা পুরোটাই হসপিটাল। হসপিটালের বাহির সাইডে রয়েছে তিনটি গেট। মূলত মেন গেট পার হয়ে যে সেকেন্ড গেট, এবং সেকেন্ড গেট পার হওয়ার পরেই আসবে তৃতীয় গেট। আর এই তৃতীয় গেট দিয়েই মূলত এই হসপিটালের যত গাড়ি আছে সবগুলোই ভিতরে ঢুকে এবং বাইর হয়। আর এই হসপিটালে আসার পর আপনার দালালের কোনো ভয় নেই। এই হসপিটাল সম্পূর্ণ দালাল মুক্ত, এখানে দালালের কোনো কারবার নেই। তাই আপনি নিরাপদে এইখান থেকে চিকিৎসা নিয়ে যেতে পারবেন। শুধু আপনার সময়টা একটু বেশি লাগবে, ধৈর্য ধরে আপনাকে এখানে কন্টিনিউ কাজ চালিয়ে যেতে হবে। হ্যাঁ, আমরা চলে এসেছি গাড়ি পার্কিংয়ের যে গেট, সেই গেটটিতে। এখানে গাড়ি পার্কিং করার পর আমরা নেমে যাব হসপিটাল এরিয়াতে। আর হসপিটাল এরিয়াতে নামার পর আপনার প্রথম কাজটি হবে ওই যে 900 ভবন থেকে আপনি অ্যাপয়েন্টমেন্টে নিয়ে আসলেন, সেই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রিসেপশনে যাওয়া। আর রিসেপশনে যাওয়ার পর আপনার হাতে ধরিয়ে দিবে একটি টোকেন, যে টোকেনে ডাক্তারের চেম্বার নাম্বার থাকবে এবং আপনার সিরিয়াল নাম্বার দেওয়া থাকবে। সেই সিরিয়াল অনুযায়ী আপনাকে ডাকা হবে এবং সেই চেম্বারের সামনে আপনাকে ওয়েট করতে হবে। কাউন্টার আর এই CMC এরিয়ায় ভিডিও করাটা অনেকটাই টাফ, এখানে ভিডিও করা একদমই নিষেধ, তাই কাউন্টারটা আপনাদেরকে দেখাতে পারলাম না। এই যে কাউন্টার থেকে টোকেনটা নিয়ে এখানে আপনার যে নাম্বার দেওয়া হয়েছে B30, এটা হলো আমার কাউন্টার নাম্বার এবং 25 নাম্বার সিরিয়াল। সেই সিরিয়ালের টোকেন হাতে নিয়ে বসে রয়েছি। এখানে মনিটর রয়েছে, সেই মনিটরে নাম্বার যখন শো করবে তখন আমাকে চেম্বারে যেতে হবে।
আর মাইকে অ্যানাউন্স করা হবে রুগীর নাম সহ। এই মনিটরে আপনার টোকেনের যে নাম্বার, সেই নাম্বারটা শো করবে। এখানে অনেকেই অপেক্ষারত রয়েছেন ডাক্তার দেখানোর জন্য। আর আমরা ডাক্তার দেখানোর পর আমাদেরকে একটি টেস্ট এবং আরেকটা ডাক্তারের কাছে রেফার করা হলো। আর সেই রেফারের জন্য আমাদেরকে যেতে হবে রানীপেট। হ্যাঁ, আপনাদেরকে আগেই বলে রাখি, রানীপেট হলো আপনার CMC হসপিটালের নতুন শাখা। CMC তে রুগী বেশি হওয়ার কারণে এখানে খুবই লোকজনের চাপ থাকে, তাই এখান থেকে কিছু লোক হসপিটাল বাসে করে আপনার রানীপেটে পাঠিয়ে দেওয়া হয়। আর এই রানীপেটে যাওয়ার সময় আপনি রাস্তা দিয়ে খুব সুন্দর দৃশ্য দেখতে পারবেন এবং এভাবে হসপিটালের বাসগুলো আপনাকে যত্ন সহকারে হসপিটালে নামিয়ে দিবে। এবং এখানে এসেও আপনি সেম একই নিয়মে আপনার কাউন্টারে যে ডিসপ্লে থাকবে সেই ডিসপ্লের দিকে আপনার টোকেন নাম্বার খেয়াল করে ওয়েটিং করবেন এবং ডাক্তারের শরণাপন্ন হয়ে খুব সুন্দরভাবে ট্রিটমেন্ট নিয়ে এখান থেকে আপনি বের হয়ে যেতে পারবেন। আশা করি ভিডিওটা আপনাদের অনেকেরই কাজে আসবে। আর এরকম চিকিৎসা বিষয়ক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনারা পাবলিশ করার সাথে সাথে পান এবং ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিবেন, যাতে সবাই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।